বাংলাদেশে সেই সংসদ ভবন কি আমরা ফ্যাসিবাদ মুক্ত করেছি সেই সংসদ ভবনের এক সামনে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেই সংসদ ভবনে যাওয়ার জন্য আজকে আমরা মানিক মিয়া এভিনিউ দেশে দাঁড়িয়েছি বিগত 20 বছর আপনারা জানেন দীর্ঘ কয়েক দশকের বেশি সময় ধরে আমাদের দেশে ছিল বিচারহীনতার সংস্কৃতি লগি বৈত থেকে শুরু করে 2009 সালে আমাদের দেশের যারা ডিফেন্স অফ ফর্সাই পিডিআর থেকে আপনারা দেখেছেন কিভাবে দুর্নীতি অপচয়ের মধ্যটিHttpContext করা হয়েছে প্রিয় দেশবাসী আপনারা দেখেছেন এই স্পষ্ট পিডিয়ার কারখানা গ্রামের বিডিআর বিরুদ্ধে এইখানে চালানো হয়েছে আপনারা দেখেছেন সাপরা জটরে আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইদের উপরে রাতের অন্ধকারে কিভাবে যেন অত্যাচার হয়েছে আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইদের সামনে থেকে কিভাবে মাইকে নিয়ে যাও হয়েছে প্রিয় দেশবাসী আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে রাতের ভুল কিভাবে দিনের ভোট রাতে রাতে চালু করার সংস্কৃতি চালু হয়েছে দাবি ইলেকশন চালু করা হয়েছে আমরা পাঁচই অগস্টে এই আওয়ামী লীগের এই দুঃশাসনের আমরা কবর আমরা এই শাসনের কবর রচনা করেছি আমরা বলতে চাই এই গণভবনে কে যাবে সেটি নির্ধারিত হবে বাংলাদেশ থেকে ভারত থেকে সেটি নির্ধারিত হবে না আমরা স্পষ্ট করে বলতে চাই এই সংসদে কে যাবে সেটি করবে বাংলাদেশের খেতে খাওয়া জনতা এই সংসদের মস্ত দিকে বসবে সেটি নির্ধারণ করবে এই ভূখণ্ডের মধ্যে যারা রয়েছে সেই ভূখণ্ডের মানুষ আমরা দীর্ঘ দেড় বেশি সময় ধরে আমরা একটা জাতি করে তুলতে পারি নাই বিভাজনের রাজনীতি আমাদের মধ্যে ইচ্ছাকৃত জিয়ে রাখা হয়েছে আমরা স্টেট ডেভেলপ করতে পারি নাই আমরা নেশন ডেভেলপ করতে পারি নাই আমাদের প্রতিষ্ঠানগুলো ভেঙে গিয়েছে আমরা সুশাসন নিশ্চিত করতে পারি নাই আমরা আমরা ফাংশনাল গ্রুপে নিশ্চিত করতে পারি নাই আমরা স্বাধীন পুলিশ নিশ্চিত করতে পারি নাই স্বাধীন বিচার বিভাগ নিশ্চিত করতে পারি নাই আমরা স্বাধীনতার এত বছর পরেও আমাদের তরুণ প্রজন্ম আমাদের একটা ইনস্টিটিউশন আমরা প্রপারলি ফাংশন করতে দেখি নাই আমরা আপনাদের কাছে কমিটমেন্ট দিতে চাই এই তরুণ প্রজন্ম আমরা ইনস্টিটিউশন গুলাকে প্রপারলি ফাংশনাল করব আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিতে চাই এই বিভাজনের রাজনীতির উঠে উঠে আমরা একতার রাজনীতি বাংলাদেশে চালু করব আমরা স্টে ডেভেলপ করব আমরা এই ভূখণ্ডের অধিকার আমরা আদায় করতে পারি নয় আমাদেরকে মাথায় রাখতে হবে বিদেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ ভাষায় বলতে চাই আমাদের যখন একটা ছেলে রাস্তায় রক্ত দেওয়া গিয়েছে আমাদেরকে কেউ রক্ত দেওয়া থাকে তো রাখতে পারবে না সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের প্রবীণ রাজনীতিবিদ যারা রয়েছে তাদের অভিজ্ঞতা এবং তরুণদের ত্যাগদীপ্ত এবং অকুত ইনাচার রয়েছে সে তার আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব আমরা যতদিন না পর্যন্ত আমরা নিশ্চিত করতে চাই এই দেশ থেকে পরিবারতন্ত্র এই দেশ থেকে হয়েছে এ দেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে এদেশে যোগ্যতার ভিত্তিতে দেশে নেতৃত্ব উঠে আসবে আমরা স্পষ্ট করতে চাই আমরা একটা সুন্দর বাংলাদেশ করতে চাই যে বাংলাদেশে আমাদের মধ্যে কোন ধরনের ভেদাভেদ থাকবে না রাজনৈতিক আমাদের রাজনৈতিক পরমত সহিষ্ণুতা থাকবে মত প্রকাশের স্বাধীনতা থাকবে আমাদের দিমত প্রকাশের স্বাধীনতা থাকবে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য আমরা কাছে কমিটমেন্ট দিচ্ছি আমরা প্রতিজ্ঞা করছি এই প্রতিজ্ঞার সাথে ও আপনাদের সাথে আর দেখা হবে আমাদের তরুণদের স্বপ্নে